শবে বরাত সম্পর্কে যে হাদিসটা আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাকিতে গেলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলাম তিনি এই দোয়া করছেন। এটাকে কেন্দ্র করে অনেকে এই শবে বরাতের দিন আপনার কবর জিয়ারত করে, কিন্তু হাদিসটা যেহেতু জাল আর কেউ বলছেন জাইফ, কাজে কাজে এই হাদিসে আমল করা যাবে না। আর নির্দিষ্ট করে ইবাদত করার নামে যে বেদাত, তাই কাজে কাজেই সেদিন এই কবরে গিয়ে জিয়ারত করা হাদিস সম্মত না, তা আমাদের কবরে গিয়ে সেদিন যাওয়াটা ঠিক হবে না। আপনি যে কোনো দিন জিয়ারত করতে পারেন, কিন্তু আপনি সেদিন যাচ্ছেন, কারণটা কি? এই হাদিসে কেন্দ্র করো। তা আমাদের এই বিদাতকে পরিহার করতে হবে, কারণ বিদাতের উপর কেউ যদি আমল করে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
আমাদের মাঝে একজন প্রশ্ন করেছেন যে হাদিসের ব্যাপারে, যে হাদিসটি বর্ণনা করেছেন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ তাআলা ইউতলিউল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিল মুশরিকিন আও মুশাকিনিন। এই হাদিসের ব্যাপারে এক ভাই প্রশ্ন করেছেন যে হাদিসের যে বর্ণনাটা, এই বর্ণনাটা কতটুকু বিশুদ্ধ এবং এই হাদিসের ব্যাখ্যা।
এখানে একটা হাদিস আছে, এই হাদিসটাও অধিকাংশ জাইফ, আর কে বলছেন হাদিসটা হাসান, যে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের দিন তিনি অবগত হন, তিনি বান্দার প্রতি মানে তার আমলের প্রতি তিনি মনোনিবেশ করেন এবং সবাইকে ক্ষমা করে দেন, তবে যারা মুশরিক এবং যারা হিংসুক তাদের ক্ষমা করেন না। এটা কিন্তু শবে বরাতে কোনো ফজিলত বর্ণনা হলো না, এবং শবে বরাতে যে নামাজ পড়তে হবে এটা কোনো না, কিন্তু হাদিসের অধিকাংশ যারা মুহাদ্দিসিন তারা বলছে হাদিসটা জাইফ, আর কেউ কেউ বলছেন হাদিসটা হাসান, তবে এর প্রতি আমল না করে আমাদের উচিত হবে।
বৈধ অবৈধ যে কোনো অনুষ্ঠানে আতশবাজি ফুটানো যাবে কি?
বিশেষভাবে আপনারা আগামীকাল দেখবেন, অর্থাৎ আপনাদের এলাকা সহ আমাদের বাড়ির ছাদগুলোতে আমাদের যুবক ভাইরা তারা দেখবেন এখান থেকে হয়তো বা প্রিপারেশন নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। বিশেষভাবে বাংলাদেশে আমার মনে হয় আগামীকাল কয়েকশো কোটি টাকা ব্যয় হবে শুধু আতশবাজি দিয়ে। এটা কিন্তু সরকারও নিষেধ করছেন, সরকারও বুঝছেন যে এটা ঠিক না। সরকার যেখানে অবগত নিষেধ, সেখানে ইসলাম তো আরও বেশি অ্যালার্ট, তাই না? আর এটা সম্পূর্ণ ইসরাফ, আর ইসরাফ হচ্ছে আপনার সম্পূর্ণ নিষেধ। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল বলছেন যে ওয়ালা তুবাযযিরু তাবযীরা, তোমরা অপচয় করো না, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, কারণ অপচয় হচ্ছে করা হচ্ছে শয়তানের কাজ, আর যে অপচয় করবে তিনি শয়তানের ভাই। কাজে কাজে এইগুলো সম্পূর্ণ নিষেধ। আর এগুলো করতে গিয়ে দেখা যাচ্ছে যে মানুষের আতঙ্ক সৃষ্টি হয়ে যাচ্ছে এবং এগুলো দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তাই কাজে কাজে আমি অনুরোধ করব, যারা আছেন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে, বাচ্চাদেরকে, যুবকদেরকে এগুলো সহযোগিতা করবেন না এবং এগুলো তাদের বারণ করবেন, কারণ এটা আপনাদের আমাদের ইমানি দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, তোমরা সবাই দায়িত্বশীল এবং তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন। কাজে কাজে আপনারা দায়িত্বশীল, আপনাদের উচিত হবে এগুলো থেকে আমাদেরকে তাদেরকে বারণ করার জন্য।
আমি মহতারাম উস্তাদের সাথে একটু অ্যাড করতে চাই। মূলত আমাদের সমাজে শবে বরাতটা মূলত হিন্দুয়ানি দেওয়ালির সাথে একটি সংমিশ্রিত হয়ে গিয়েছে। তাদের দেওয়ালিতে যেমন তারা আলোকসজ্জা করে এবং নতুন জামা পরে এবং বিভিন্ন ধরনের আতশবাজি ফুটায়, আমাদের মুসলিম সংস্কৃতির মধ্যে অপসংস্কৃতি ঢুকে আমাদের সংস্কৃতিকে একবারে নস্যাৎ করে দিচ্ছে। যাই হোক, এই ধরনের কার্যকলাপ অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আরেকজন প্রশ্ন করেছে, শবে বরাতকে উপলক্ষ করে এমনিতে ওই দিনে হালুয়া রুটি খাওয়া যাবে কি?
প্রশ্ন তো হয়ে গেছে। আর একটা হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু এইটা মানুষ করে থাকে সেদিন খাওয়াটা ঠিক হবে না, আমি অন্যদিন খাই, কেন খেতে গেলে সন্দেহ এসে পড়বে, ঠিক আছে?
এমনিতেই খাবেন, শবে বরাতের
তা আপনি হালুয়া রুটি খান, এটা নিষেধ নেই, কিন্তু আপনি সেদিন খেলে আপনার যারা এগুলো করে তারা মনে করবে যে আপনি সে উদ্দেশ্যে খাচ্ছেন। কাজে কাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দা মা ইউরিবুকা ইলা মা ইউরিবুক, যেটা সন্দেহ তুমি সেটা ছেড়ে দাও। কাজে কাজে আপনারা আজকে খেতে পারেন, তারপরের দিন খান, সেদিন খাবেন, এটা খাওয়াটা যুক্তিসঙ্গত হবে না। যেহেতু যারা এগুলো বেদাত করছেন তারা খাচ্ছেন, তা কাজে কাজে এগুলোকে এড়িয়ে যাওয়া আমাদের একান্ত কর্তব্য।
আরেকজন প্রশ্ন করেছেন, কোরআন কোন মাসে নাযিল হয়েছে, শাবান মাসে নাকি রমজান মাসে?
এই প্রশ্নটা হয়তোবা এই জন্য করা হচ্ছে কারণ কালকে দেখবেন হয়তো গতকালও প্রত্যেক মসজিদগুলোতে আশেপাশে তারা সূরা দোখানে 3 নম্বর আয়াত পড়ে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের দিন কোরআন নাজিল করেছেন। এটা কি ঠিক? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা এবং সূরা কাদারে স্পষ্ট বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল, স্পষ্ট যে আমি রমজান মাসে কোরআন নাজিল করলাম, এবং এই জন্য রমজান মাসকে বলা হচ্ছে কোরআন নাজিলের মাস, তাই না? এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাদার নাজিল করেছেন, সেখানে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি এই কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। এই জন্য রমজানের 24তম দিবসে লাইলাতুল কদরের দিন কোরআন মাজিদ নাজিল হয়েছে। এবং যারা ব্যাখ্যা দিচ্ছেন সূরা দোখানের 3 নম্বর আয়াত পড়ে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, যে আমি বরকতময় দিনে, অর্থাৎ শবে বরাত কোরআন, এটা সম্পূর্ণ কোরআনের অপব্যাখ্যা, এবং যারা অপব্যাখ্যা করবেন তাদের জন্য জাহান্নাম অবধারিত। কাজে কাজেই আমাদের উচিত হবে যারা এগুলো করছেন তারা সতর্ক হওয়া প্রয়োজন এবং এগুলো থেকে আমাদের সজাগ থাকা প্রয়োজন। কাজে আমি অনুরোধ বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে লাইলাতুল কদরের দিনই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ নাজিল করেছেন। শবে বরাতের দিনে প্রশ্ন আসে না। যারা বলবেন তারা বরঞ্চ মিথ্যুক, তারা সম্পূর্ণ কোরআন অপব্যাখ্যা দিচ্ছেন, এবং যারা কোরআন অপব্যাখ্যা দিবেন তাদের জন্য জাহান্নাম অবধারিত।
আল্লাহ তাআলা যেমন বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ এখানে স্পেসিফিক ভাবেই রমজান শব্দটি উল্লেখ করেছেন যে রমজান ওই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। তাই এখানে শাবান মাসে কোরআন নাজিলের কোনো প্রশ্ন আসতে পারে না। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। আরেক ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসে উমরার বিশেষ কোনো ফজিলত রয়েছে কি?
রমজান মাসে
রমজান মাসে উমরা করা, বাইতুল্লাহ উমরা করা বিশেষ
হ্যাঁ, এই সম্পর্কে একটি সহিহ হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসে উমরা করলো সেই জন্য আমার সাথে হজ করলো। তাই এই জন্য বিশেষভাবে রমজানের, এমনি তো রমজান ফজিলত মাস, দেখা যায় কি কেউ যদি রমজান মাসে হজ করে উমরা করে তার তিনি একটা হজের সমতুল্য পাওয়া যাবে, আর সে হজটা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সমতুল্য হবে। কাজে রমজান মাসে হজ করলে খুবই গুরুত্বপূর্ণ। তবে এটা মনে করা যাবে না যে আপনি রমজান মাসে উমরা করলেন হজ করলেন না, ফরজ হজ করতে হবে, সব পাওয়া যাবে, কিন্তু আপনাকে যে ফরজ যে হজ সেটা আপনাকে করতেই হবে।
আমাদের এখানে শেষ দশকে তাহাজ্জুদে কোরআন খতম করা হয়, খুব দ্রুত গতিতে কোরআন পড়া হয়, এরকম সালাত পড়লে কি বিদআত হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলে বলছেন, অরত্তিল কোরআন তারতিলা, যে তোমরা ধীর স্থিরভাবে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করো। যে কোরআন তাড়াহুড়া করে পড়া নিষেধ, কাজে কাজেই তাড়াহুড়ো করে কোরআন পড়া মোটে ঠিক হবে না, বরঞ্চ কোরআনে অপমান করা হবে। বিশেষভাবে আমাদের দেশে যে সমস্ত মসজিদগুলোতে 20 রাকাত পড়া হয়, সেখানে দেখা যাচ্ছে যে সূরা ফাতিহা শুরু করে আর এক রাকাত শেষ করে, এটা সম্পূর্ণ কোরআনের প্রতি অপমান করা হয়। তাই জন্য যারা এইভাবে কোরআন তেলাওয়াত করবেন, শুনবেন, উভয় গুনাহগার হবেন। তাই কাজে কাজে এইভাবে কোরআন তেলাওয়াত করা ঠিক হবে না, পড়াও ঠিক হবে না, শোনাও ঠিক হবে না, এটা সম্পূর্ণ গুনাহ হবে। আপনি কম পড়েন, কিন্তু ধীর স্থিরভাবে কোরআন তেলাওয়াত করতে হবে।
রমজানুল মোবারকে কোরআন খতমের বিশেষ কোনো ফজিলত রয়েছে কি?
রমজান মাসে কোরআন খতম করার বিশেষ কোনো ফজিলত রয়েছে কি?
রমজান মাস যেহেতু ফজিলতের মাস, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে জিবরিল আলাইহিস সালামকে কোরআন তেলাওয়াত করতেন এবং জিবরিল শোনাতেন। কাজে কাজে এই দৃষ্টিকোণ থেকে যে রমজানে বিশেষ যেহেতু রমজান মাসে একটা আমল করবেন তার সব বেশি, তো সেই হিসাবে রমজান মাসে সব তো অবশ্যই বেশি হবেই, যে কোনো আমলই। তবে এইটা না যে শুধু আপনি রমজান মাসে পড়বেন আর অন্য মাসে না, প্রত্যেক মাসে পড়তে হবে, তো রমজান মাসে সবথেকে একটু বেশি হবে।
রমজানে ইফতারের জন্য আজান শোনা জরুরি নাকি সূর্য ডুবে গেলে ইফতার করা যায়?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা গারাবাতিশ শামস, যখন সূর্য ডুবে যাবে তখন তোমরা ইয়া করো, ইফতার করো। আপনি সময় হলে করবেন, তবে আজানের ব্যবস্থা থাকলে আজান হবে, তবে সে ইফতার করা আজান শর্ত না, সময় শর্ত। সময় হওয়ার সাথে সাথে আপনি ইফতার করবেন এবং ইফতারটা করতে হবে সাথে সাথে। আমাদের আশেপাশে মসজিদগুলো দেখা যাচ্ছে যে ইফতারের সময় হওয়ার পর 5 মিনিট তারা বিলম্ব করে সতর্ক করার জন্য, এটা সম্পূর্ণ হাদিসের খেলাফ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার এই উম্মতে মুহাম্মাদি যতক্ষণ পর্যন্ত তারা ইফতারকে তাড়াতাড়ি করবে ততক্ষণ পর্যন্ত তারা কল্যাণের ভিতরে থাকবে।
তারাবির সালাতে কোরআন খতম করা হয়, কোরআন খতম করে কিন্তু অনেক দ্রুতগতিতে আবার কোরআন তেলাওয়াত করে, আবার অনেকে 20 রাকাতও সালাত আদায় করে। আমাদের করণীয় কি?
এই সম্পর্কে তো আমরা বললাম যে অ্যাকচুয়ালি যে কোরআন অবশ্যই তার তিলের সাথে পড়তে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশা তিনি কখনও বিতের সহ 11 রাকাতে বেশি পড়েন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বুখারী মুসলিমের হাদিস। কাজে কাজে 8 রাকাতের বেশি পড়া তো শরীয়ত সম্মত নয়, আর বেশি পড়তে গেলে সমস্যা। তাই জন্য আপনি 20 রাকাত নামাজ না পড়ে 2 রাকাত নামাজ পড়েন। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মান তাওয়াদ্দা ফাহসানাল উযু, সুন্দর করে উযু করলো এবং 2 রাকাত নামাজ পড়লো সুন্দর করে আল্লাহর ভয় নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। আপনি 20 রাকাত এবং আরও বেশি পড়লেন, কিন্তু আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ হলো না, দ্রুত হলো, কাজে কাজে আপনি সব থেকে বঞ্চিত হবেন। তাই জন্য দ্রুত কোরআন তেলাওয়াত করতে যেয়ে আপনি খতম করলেন এটা ঠিক হবে না, বরঞ্চ ধীরে স্থিরে যদি আপনি কোরআন খতম করতে পারেন সেটা বেটার। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও 8 টাকাতে বেশি পড়েন নাই, কাজে কাজে 20 রাকাত পড়ে খতম করাটা এটা শরীয়তের বল খেলাফ হবে।
রমজানে ইতিকাফের বিধান কি? ইতিকাফের কোনো নির্ধারিত বয়স আছে কিনা এবং ইতিকাফে বসার নিয়ম কি?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় তিনি সবসময় ইতিকাফ করেছেন রমজানের শেষ দশকে, এবং ইতিকাফ হচ্ছে সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি নিজে করেছেন এবং সাহাবারা করেছেন এবং তার স্ত্রীদেরকে তিনি উৎসাহিত করেছেন এই ইতিকাফের ব্যাপারে। তো ইতিকাফটা সুন্নত এবং ইতিকাফটা মসজিদে করতে হবে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, সূরা বাকারার আয়াত, যে তোমরা মসজিদে ইতিকাফ করো। তো ইতিকাফ সুন্নত, মসজিদে এসে করতে হবে, প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হওয়া যাবে না। তো মসজিদের বাহিরে ইতিকাফ জায়েজ হবে না, মসজিদের ভিতরে করতে হবে। আরও যেগুলো নিয়ম আছে, প্রয়োজন ছাড়া আপনি বাইরে যাবেন না, মসজিদে অবস্থান করবেন, এটি ইতিকাফের নিয়ম। ইতিকাফ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অনেক কল্যাণ রয়েছেন এবং তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন।
এক ভাই প্রশ্ন করেছেন, আমার স্বামী প্রবাসী, তিনি চান যে রমজানের রোজা ছেড়ে ছেড়ে আমি রাখি যাতে তার চাহিদা পূরণ করি। যে কয়টি রোজা আমি ছাড়বো বা কাজা করব, ছাড়বো সেগুলো পরবর্তীতে কাজা করব। তিনি জানতে চেয়েছেন ইসলাম এই বিষয়টি কিভাবে দেখে।
আবার বলেন কি? আবার বলুন, হ্যাঁ প্রশ্নটা আবার বলুন।
উনি প্রশ্ন করেছেন, ওনার স্বামী প্রবাসী, বিদেশে থাকে, বিদেশে ছুটিতে বাংলাদেশে এসেছেন বা বাসায় এসেছেন। তিনি চান যে তার স্ত্রীর রোজা ছেড়ে ছেড়ে রাখুক রমজানে।
রমজানের না, রমজানের রোজা তো বাদ দেওয়া যাবে না ওজোর ছাড়া। আপনি নফল রোজা হতে পারে, কিন্তু রমজান রোজা না, কারণ কেউ যদি একটা রোজা ওজোর বলতে কি, যে সে অসুস্থ হয়ে গেল অথবা মুসাফির, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আইয়ামাম মা'দুদাত ফামান ফারাদা ফিহিন্নাল ফামান ফারাদা ফালইয়াসুম ওমান ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। অসুস্থ হয়ে গেল মুসাফির, তখন সে সিয়াম বাদ দিতে পারে, কিন্তু এটা ছাড়া কেউ এটা করা যাবে না। এইটা হচ্ছে নফল রোজা। যদি নফল রোজা কেউ রাখতে চায়, স্বামী যদি তাকে নিষেধ করে তো নফল রোজা বাদ দিতে হবে, কিন্তু ফরজ রোজা তিনি এটা করা যাবে না। এটা করলে তাকে কাফারা দিতে হবে, পরপর 2 মাস রোজা রাখতে হবে। একবার এক সাহাবী তিনি রোজা অবস্থায় তিনি সহবাস করেছিলেন, নবী এসে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাকে 2 মাস রোজা রাখতে হবে, খুব কঠিন, তাই জন্য এটা মোটেই জায়েজ হবে না।
তিনি রাত্রে বেলায় তার চাহিদা পূরণ করতে পারেন, যেহেতু
অবশ্যই
রাতে সিয়াম রাখতে হয় না। তো আমরা তাকে পরামর্শ দিব যে আপনি অবশ্যই দিনে সিয়াম পালন করবেন, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, অতএব প্রত্যেক বালেগা পুরুষ এবং নারীর জন্য সিয়াম পালন করা ফরজ।
অবশ্যই
আর তিনি যে বিষয়টা বলছেন, যেহেতু রমজানের রাতে আমরা সিয়াম পালন করি না, সে সময় আল্লাহ তাআলা আমাদের জন্য এই আমাদের যৌগিক চাহিদা এবং খাদ্যের চাহিদাকে বৈধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়টি ভালো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। মুহতারামকে সংক্ষিপ্তভাবে সমাপনী বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠান সমাপ্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমি শেষে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষভাবে সুরুটা যুব সমাজের পক্ষ থেকে যে আজকে আয়োজন করা হয়েছে তাদেরকে ধন্যবাদ, এবং যারা ফেসবুকে লাইভ করছেন এবং যারা লাইভ দেখছেন দূর দূরান্ত থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে অনুষ্ঠান শ্রবণ করার জন্য। অ্যাকচুয়ালি আজকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের মসজিদের পাশেই গতকাল ইমাম সাহেব চ্যালেঞ্জ করেছে যারা শবে বরাত করবে না মানে তারা ইসলাম থেকে বের হয়ে যাবে, উল্টো মানে শবে বরাত করতেই হবে। তিনি সবগুলো জাল হাদিস দিয়েছেন। এবং এখানে যারা আছেন আমি অনুরোধ করব যে দেখুন, বেশি করতে যে আপনার সকল আমলকে ধ্বংস করে যান না। আর কে বলছে সেটা দেখার ব্যাপার নয়, আপনার আমল আপনি যাচাই করবেন। আর এখন কোনো ইমামকে যাচাই বলার প্রয়োজন নাই। এখন আলহামদুলিল্লাহ এখন আপনার ইচ্ছা করলে আপনার মোবাইলের ভিতরে সব আছে। কি করেছেন নবী জীবনে কখনো শবে বরাত পালন করেন নাই, সাহাবারা করেন নাই। এখন আমি বললাম তাই বলে আপনি করবেন? আপনি বিবেককে প্রশ্ন করুন। একটা লোক জীবনে নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, তিনি একদিন নামাজ পড়লে রোজা রাখে জান্নাত চলে যাবেন, সম্পূর্ণ এটা বানোয়াট। আর নবী সাল্লাল্লাহু জীবন দশায় তিনি জীবনে 100 টাকা পড়েন নাই, 8 টাকাতে বেশি। আর আপনি 100 টাকাতে নামাজ পড়লেন আর একদিন রোজা রাখলেন, এটা কিন্তু মোটে ঠিক হবে না। এই জন্য ওসি বিনাফসি ওয়াইয়াকুম, আমি আপনার অনুরোধ করবেন বিষয়গুলো যাচাই করুন, আপনার আমলকে বিশুদ্ধ করুন। নবী সাল্লাল্লাহু যেটা করেন নাই সেটা যে আপনি করেন, একটা আমলের জন্য আপনাকে জাহান্নাম যেতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামত দিবসে হাউজার কাউসারের পানি যারা পান করতে আসবে আমি তাদের ডাক দিব, যারা বিদআত করবে তাদেরকে হাউজার কাউসারে পান করানো হবে না। এই জন্য ভাই আমাদের খেয়াল রাখতে হবে যে আজকে সমাজে যেগুলো রসমে রেওয়াজ হচ্ছে অধিকাংশ হচ্ছে শরীয়ত বিরোধী কার্যকলাপ। আমাদেরকে খেয়াল রাখতে হবে সকল বিদআত থেকে, সকল শিরক থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা।